এজন্য আজকে আমরা জানবো যে কিভাবে আমরা কোরআন দিয়ে সম্মান অর্জন করতে পারি। জানার দরকার আছে না নাই? তিন ভাবে আমরা কোরআন দিয়ে দামি হতে পারি। আওয়াজ দিয়ে বলতে হবে কয়ভাবে? কেউ যদি তিনভাবে কোরআনের সাথে সম্পর্ক রাখে তাহলে ওই ব্যক্তির সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন কে? এক নাম্বার, আমার সাথে পড়তে হবে। এক নাম্বার, নিজে কোরআন মুখস্থ করব এবং সন্তানকে কোরআন শিক্ষা দিব। নিজে পড়তে হবে এবং সন্তানকে শিক্ষা দিতে হবে। দেখেন তাদের মর্যাদা কত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। নবীজি বলে, যেই দিন ভাই ভাইরে পরিচয় দেবে না, মা তার সন্তানরে পরিচয় দেবে না, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, বন্ধু তার বন্ধুরে পরিচয় দেবে না। সবার জবানে একটাই বাক্য থাকবে, ইয়া নাফসি। সবাই পেরেশান থাকবে, চিন্তার মধ্যে থাকবে, না জানি আজকে কি হয়ে যায়, আল্লাহ কোন বিচার করে, না জানি আমি জাহান্নামী হয়ে যাই। আল্লাহর রাগ গোসা দেখে সবাই অবাক হয়ে যাবে। ওই দিন আল্লাহ ডাক দিবে, দিয়ে বলবে, ইউকালু লিসাহিবিল কুরআন, কোরআনে হাফেজরা কোথায়? সাহিবে কুরআন, যারা কোরআনকে ভালোবাসতো, কোরআন হেফজ করেছে, কোরআন মুখস্থ করেছে, আমার প্রিয় ওই বান্দারা কোথায়? গোটা হাসরবাসীর সামনে হাফেজ কোরআনকে ডাকবে আল্লাহ, আল্লাহু আকবার। গোটা হাসরবাসীর সামনে ডেকে ডেকে বলবে, ও হাফেজে কোরআন, তোমাদের ভয় নাই, টেনশন নাই, চিন্তার কারণ নাই, কারণ তোমাদের বন্ধু কোরআন, তোমাদের বন্ধু আল্লাহ। আল্লাহ বলবে, ইকরা, পড়ো, ওয়ারাত্তিল, যেভাবে দুনিয়ার মধ্যে, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে যেভাবে তারতিলের সঙ্গে সহিভাবে কোরআন তেলাওয়াত করতে, কোরআনের মধ্যে সম্পর্ক রাখতে, দুনিয়ার মধ্যে যেভাবে পড়ছিলে সেভাবে পড়ো। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, কেননা তোমাদের স্থান, তোমাদের মাকান সেখানেই শেষ হবে যেখানে তোমাদের আয়াত শেষ হবে। পড়ি সুবহানাল্লাহ। গোটা হাসরবাসী পেরেশান, কি হয়ে যায়, আল্লাহ কোন বিচার করে কেউ জানে না। সবার মধ্যে আল্লাহ আল্লাহ ডাক দিবে, আইনা সাহিবুল কুরআন, কোরআনওয়ালারা কোথায়, কোরআনের পাখিরা কোথায়? তাদের তো ভয় নাই, তাদের তো টেনশন নাই, চিন্তার কারণ নাই, কারণ তাদের সম্পর্ক কোরআনের সাথে। পড়ি সুবহানাল্লাহ।
হাফেজ কোরআন পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাফেজ কোরআন পড়বে আয় আল্লাহ, গোটা পৃথিবীর প্রশংসা তোমার মালিক গো, তোমার প্রশংসা। আয় আল্লাহ, গোটা জগতের মালিক তুমি। এই এক আয়াত পড়ার সঙ্গে সঙ্গে হাফেজে কোরআন এক তলা উপরে চলে যাবে। পড়ি সুবহানাল্লাহ। আবার পড়বে আর রহমানির রহিম, ও দয়াময় প্রভু, তুমি রহমান, তুমি দয়াময় প্রভু গো, তোমার নামে আমি প্রশংসা করতেছি আল্লাহ। দ্বিতীয় আয়াত যখন হাফেজে কোরআন তেলাওয়াত করবে, অটোমেটিকলি লিফটের মতো আরেক তলা উপরে চলে যাবে। আবার যখন হাফেজে কোরআন এমনিভাবে আয়াতগুলো তেলাওয়াত করবে তেলাওয়াত করবে, হাফেজে কোরআনের জন্য আল্লাহ ছয় হাজারের অধিক তালার ব্যবস্থা করে দিবে। পড়ি সুবহানাল্লাহ। গোটা হাসরবাসীর সামনে হাফেজে কোরআন তেলাওয়াত করবে লক্ষাধিক কোটি কোটি মানুষের সামনে, তার কোনো ভয় নাই, টেনশন নাই। এক আয়াত পড়বে, আল্লাহ তাআলা হুকুম করবে, তার জন্য এক তলা জান্নাত বরাদ্দ হয়ে যাক। পড়ি সুবহানাল্লাহ। আপনারা কি ভেবেছেন সেই তলা কি দুনিয়ার মতো হবে? জোরে বলুন, দুনিয়ার মতো? দুনিয়ার মতো না। জমিন থেকে আসমান পর্যন্ত যত দূরত্ব, তাফসীরের মধ্যে বর্ণনায় আসছে, হাফেজ কোরআনকে যেই জান্নাত দেওয়া হবে তার এক একটা তলা হবে জমিন থেকে আসমান পর্যন্ত দূরত্ব। পড়ি সুবহানাল্লাহ। এক একটা ইট হবে স্বর্ণর, যাহাবুন ওয়া ফিদ্দা, আরেকটা ইট হবে রূপোর। সুবহানাল্লাহ পড়বেন না? এত সুখময় জীবন আল্লাহ হাফেজে কোরআনের জন্য দিয়েছে, এত শান্তির জীবন হাফেজে কোরআনের জন্য দিয়েছে। এজন্য এটা খুব খুব গনিমত, খুব দামি জিনিস। আপনার সন্তানকে যদি কোরআন পড়ান, আপনার সন্তানকে যদি কোরআন শিখান, তাহলে আল্লাহ সন্তানকে তো দামি বানাবে, সঙ্গে সঙ্গে পিতারও সম্মান বাড়িয়ে দিবেন। কে? আল্লাহ পিতারও সম্মান বাড়াবে, হাফেজে কোরআনেরও সম্মান বাড়াবে। পড়ি সুবহানাল্লাহ। দেখেন পিতার কত সম্মান। গোটা হাসরবাসীর সামনে হাফেজে কোরআনের পিতা মাতাকে ডাকা হবে। আল্লাহ ডেকে বলবে, ও কোথায়? হাফেজে কোরআনের পিতা মাতার তো ভয় নাই, টেনশন নাই, চিন্তার কারণ নাই। তারা তো দুনিয়ার জমিনে কোরআন শিক্ষা দিয়েছে সন্তানকে, আজকে তাদের ভয় নাই, আজকে তাদের টেনশন নাই, চিন্তার কারণ নাই। এসো এসো আমার কাছে এসো, আমি আল্লাহ তোমাদেরকে উপযুক্ত সম্মান করব, কেননা তোমরা হাফেজ কোরআনের পিতা। পড়ি আল্লাহু আকবার।
তোমাদের সন্তান কোরআনে হাফেজ, এজন্য আমি আল্লাহ তোমাদেরকে মোহাব্বত করি, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসি। আজকে হাসরের মাঠে তোমাদের ভয় নাই, হাসরের মাঠে তোমাদের সম্মান আমি আল্লাহ বাড়াবো। গোটা হাসরবাসীর সামনে হাফেজ কোরআনের পিতা মাতাকে আল্লাহ দুইটা নূরের টুপি পরাবে। আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? দুইটা নূরের টুপি আল্লাহ পরিধান করাবে। নবীজি বলে, ও সাহাবা ইকরাম, জানো নূরের দুইটা টুপির পাওয়ার এত, টুপির আলো আলো এত। দুনিয়ার জমিনে সূর্য আলো দেয়, পৃথিবী থেকে সোয়া লক্ষ মাইল দূরে সূর্য দুনিয়ার জমিনে আলো দেয়, রোদের বেলা আলোর মধ্যে টিকা যায় না। নবীজি বলে, সাহাবা ইকরাম, হাফেজ কোরআনের পিতা মাতাকে এমন সম্মান দেওয়া হবে, যদি সূর্যটাকে কারো ঘরের মধ্যে এনে রাখা হয়, সূর্যের আলো যেই পরিমাণ হবে এর চেয়ে বেশি আল্লাহ তাআলা নূরের দিবে। বলি সুবহানাল্লাহ। সূর্যের আলো কত? সূর্যের আলো পৃথিবী থেকে প্রায় সোয়া লক্ষ মাইল দূরে সূর্য, তারপরেও আলো, এত আলো বাঁচা যায় না রোদের মধ্যে। আল্লাহ বলে হাফেজে কোরআনের পিতা মাতাকে এমন দুইটা নূরের টুপি পরিধান করাবে আল্লাহ, যার আলো, যার রশ্মি নূর এত হবে গোটা হাসরবাসী অবাক হয়ে যাবে। পড়ি সুবহানাল্লাহ। সবাই জিজ্ঞাসা করবে ঘটনা কি, আল্লাহ তাদের সঙ্গে এত উত্তম আচরণ কেন করলো? তাদের এমন কোন নেক আমল রয়েছে, এমন কোন নেক আমলের জন্য আল্লাহ তাদেরকে সম্মান দিয়েছে? সবাই জিজ্ঞাসা করবে, সকলের সামনে আল্লাহ তাদেরকে সম্মানিত করবে। আল্লাহ বলবে, তোমরা কি জানো এরা কারা? সবাই চুপ করে থাকবে। আল্লাহ বলবে, শোনো, এরা সাধারণ মানুষ না, এরা হচ্ছে হাফেজ কোরআনের পিতামাতা। পড়ি আল্লাহু আকবার। এরা হচ্ছে আমার মেহমান, আমি আল্লাহ তাদেরকে মোহাব্বত করি, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি, সুতরাং আমি আল্লাহ তাদেরকে সম্মান দিয়েছি। পড়ি সুবহানাল্লাহ। হাসরবাসী অবাক। সেখানে একদল মানুষ জিজ্ঞাসা করবে, আরে এ তো অমুক, আমার গাড়ির ড্রাইভার ছিল। হয় না, হয় না, এমন হয় কি হয় না? এক্সাম্পল হিসেবে মনে করেন যে আপনি একটা কোম্পানির মালিক, তো আপনার গাড়ির ড্রাইভার একটা জায়গায় একটা কনফারেন্সে আপনি তার সাথে গিয়েছেন, সে আপনার সাথে গিয়েছে। যাওয়ার পর সেখানে ইনভাইট করা হলো, দাওয়াত দেওয়া হলো বাংলাদেশে বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তাকে। তো আপনি যদি দেখেন যে আপনার চেয়ে বেশি সম্মান, আপনার চেয়ে বেশি ভালোবাসা ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার গাড়ির ড্রাইভারকে দেয়, আপনার চিন্তার বিষয় আছে কি নাই? আপনি তো অবাক হয়ে যাবেন, ঘটনা কি, সে এত সম্মান পেল কোথায়? হ্যাঁ, এত সম্মান কেন দিল? ঠিক ততরূপ হাসরের মধ্যে সবাই অবাক হয়ে যাবে, বলা বলি করবে ঘটনা কি, যে অমুক তো আমার গাড়ির ড্রাইভার ছিল, তার বাড়ি তো আমার বাড়ির পাশে ছিল, আজকে এত সম্মানের কারণ কি, এত সম্মান কেন দেওয়া হয়েছে তাকে? আল্লাহ বলবে এরা সাধারণ মানুষ না, রব বলবে এরা সাধারণ মানুষ না, এরা হচ্ছে হাফেজে কোরআনের পিতা। পড়ি আল্লাহু আকবার। হাফেজে কোরআনের মা। হয়তো দুনিয়াতে তোমাদের সাধারণ মনে হয়, কিন্তু আল্লাহর কাছে এরা সাধারণ না। পড়ি সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মায়েরা, বোনেরা, একটু চিন্তা করবেন, মাঝে মাঝে ভাববেন, নিজেকে নিয়ে প্রশ্ন করবেন। সন্তানকে কোটি টাকা নষ্ট করে হাজার টাকা দিয়ে স্কুলে পড়ায়, আছে না নেই? এমবিবিএস ডাক্তার বানায়, হুম পাইলট বানায়, কোটি টাকা দিয়ে জব করায়, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয়, যেই সন্তানকে নিয়ে এত স্বপ্ন দেখে বাবা মা, যেই সন্তানকে নিয়ে এত ভালোবাসা দেখে, সন্তানকে নিয়ে কত স্বপ্ন দেখে, কোটি টাকা নষ্ট করে, এই সন্তান প্রতিষ্ঠিত হয়ে এই বাবা মায়ের ঠিকানা দেয় বৃদ্ধাশ্রম, আছে না নাই? দুঃখের বিষয়, গত ঈদের কথা, কোরবানি ঈদের কথা, আমি একটা নিউজ দেখেছিলাম, সেখানে এক সাংবাদিক বৃদ্ধাশ্রমে গিয়েছে, সম্ভবত গাজীপুরের ওইদিকে। তো বৃদ্ধাশ্রমের যত বৃদ্ধ বৃদ্ধা রয়েছে তাদের ইন্টারভিউ নিয়েছে। ঈদের দিন প্রত্যেকটা মা বাবা কান্না করতেছে। ম্যাক্সিমাম লোক সেখানের প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট, তাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো যে আপনার সন্তান কি করে, সবাই একই কথা যে সে ভালো পজিশনে রয়েছে, কেউ ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বড় চাকরিবিদ। তো সাংবাদিক তাদেরকে প্রশ্ন করে যে আপনাদেরকে কেন তারা বৃদ্ধাশ্রমে এনেছে, আপনার ঠিকানা কেন বৃদ্ধাশ্রম? মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, জানো আমার সন্তানের কাছে আমি বোঝা হয়ে গিয়েছি। বাবা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমার সন্তানের নিকট আমি বোঝা হয়ে গিয়েছি, যেই সন্তানের জন্য এত কষ্ট করেছি, যেই সন্তানকে এত ভালোবেসেছি, এত মহাব্বত করেছি, আজকে সেই সন্তান আমার ঠিকানা বৃদ্ধাশ্রম দিয়েছে। রাগ করতেছেন আপনারা? হ্যাঁ, এই হচ্ছে দেশের পরিস্থিতি। এজন্য সন্তানকে কোরআন শিখাবেন, আপনার সন্তান যখন কোরআন শিক্ষায় শিক্ষিত হবে, সন্তান যখন কোরআন শিখবে, আপনার সন্তান কশিন কালো মায়ের সাথে খারাপ ব্যবহার করবে না, সন্তান কখনো বাবার সাথে খারাপ ব্যবহার করবে না। কেননা কোরআন একজন মানুষকে, পশুরূপী মানুষকে মানুষ বানায়, ঠিক কিনা? কোরআন একজন পশুরূপী মানুষকে মানুষ বানায়। এজন্য সন্তানকে কোরআন শিখানোর দরকার আছে না নাই? জোরে বলুন, সন্তানকে কোরআন শিখানোর দরকার আছে না নাই? তাহলে এক নম্বরে নিজে কোরআন পড়ব, কোরআন শিখব এবং সন্তানকে কোরআন শিখাবো। নিজে পড়বো এবং সন্তানকে কোরআন শিখাবো। দুই নাম্বার, কেউ যদি কোরআন দিয়ে দামি হতে চায়, কেউ যদি কোরআন দিয়ে মর্যাদাবান হতে চায়, কেউ যদি কোরআনকে ভালোবাসতে চায়, কোরআন দিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করতে চায়, দুনিয়ার লোকেরা শোনো, সে যেন কোরআনকে ভালোবাসে, সে যেন কোরআনকে মোহাব্বত করে, সে যেন কোরআন ধরে নিজের জীবন যাপন করে। কেননা যেই লোকটা কোরআনকে ভালোবাসলো, যেই লোকটা কোরআনকে মোহাব্বত করলো, যেই লোকটা নিজের জীবনটা কোরআনের সাথে লাগিয়ে দিল, আল্লাহ বলে তুমি কোরআনকে ভালোবাসনি, স্বয়ং আমি আল্লাহকে ভালোবেসেছো। পড়ি সুবহানাল্লাহ। সে কোরআনকে ভালোবাসেনি, বরং আল্লাহকেই ভালোবেসেছে। এজন্য কোরআনকে ভালোবাসতে হবে, কোরআনকে মোহাব্বত করতে হবে। আমরাও মোহাব্বত করি, করি কি করি না? কিন্তু পরিতাপের বিষয়, আমাদের মোহাব্বতটা, আমাদের ভালোবাসাটা ওই রকম হয় না। আমাদের অভ্যাস হলো যে প্রতিজনের বাসায় একটা না একটা কোরআন শরীফ আছে না নাই? একটু আওয়াজ দিবেন, আছে না নাই? সবার বাসায় কোরআন রয়েছে, কিন্তু এই কোরআনটা ধরা হয় বছরে এক মাস। মাহে রমাদান মাস যখন আসে, রমজান মাস যখন চলে আসে, তখন আমরা কোরআনটা একটু ধরি। আমাদের মা বোন বাড়িতে যারা থাকে, যারা কোরআন পড়তে জানে, কোরআনটা একটু ধরে ধরে পড়ালেখা করে। আর বছরের এগারোটা মাস কোরআনকে আলমারির উপরে, ওয়ার্ডরোবের উপরে রেখে দেয়। হয় কি হয় না? এক ইঞ্চি পরিমাণ ময়লা পড়তে পড়তে জমা হয়ে যায় কোরআনের উপরে, আর নামগন্ধ নাই, কোরআনের সাথে মোহাব্বত নাই, ভালোবাসা নাই। আমি আপনাদেরকে বলবো, প্রতিদিন কোরআনের সাথে মোহাব্বত রাখুন। আপনি কোরআন পড়তে জানেন, টেনশন নাই। কোরআনের সাথে আপনার পড়ালেখার সম্পর্ক নাই, সমস্যা নাই। প্রতিদিন অন্তত পক্ষে কোরআনটা নিয়ে যদি একটা চুমুও খান, কোরআনটা নিয়ে যদি একটা চুমু খান, জড়িয়ে ধরেন, আপনার হৃদয়ের ব্যথা দূর করে দিবেন কে? আল্লাহ হৃদয়ের ব্যথা দূর করে দেবেন। কোরআনকে জড়িয়ে ধরুন, কোরআনকে জড়িয়ে ধরলে দিলের মধ্যে যত পেরেশান, টেনশন সব দূর করে দিবেন কে? কেননা কোরআনের দিকে শুধু শুধু তাকালেই সওয়াব আছে না নাই?
চারটি জিনিসের দিকে তাকালেই সওয়াব। সুবহানাল্লাহ পড়বেন না? এক নাম্বার হচ্ছে মায়ের দিকে তাকালে, পিতামাতার দিকে তাকালে নেক নজরে সওয়াব দেয় কে? দুই নাম্বার হচ্ছে আল কোরআন, কিতাবুল্লাহ, আল্লাহর কোরআনের দিকে যখন নেক নজরে তাকাবেন, ভালোবাসার দৃষ্টিতে তাকাবেন, আপনার আমল নামায় সওয়াব দিবেন কে? আবার কেউ যদি বাইতুল্লাহর দিকে নেক নজরে তাকায়, মোহাব্বতের দৃষ্টিতে তাকায়, ভালোবাসার দৃষ্টিতে তাকায়, তার আমল নামায় সওয়াব দেয় কে? চার নাম্বার, কেউ যদি হক্কানি ওলামা ইকরাম, হক্কানি আলেমের দিকে নেক নজরে তাকায়, তারও আমল নামায় সওয়াব আছে না নেই? এজন্য কোরআনের দিকে তাকালেও সওয়াব। আপনার মনের মধ্যে পেরেশান, টেনশন কেউ জানে না, জানে কে? আল্লাহ তো অন্তরের খবর দেখে, তাই না? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। নবীজি বলে, জানো আল্লাহ মানুষের চেহারার দিকে তাকায় না। আপনার সুন্দর চেহারা রয়েছে, সুন্দর চেহারা রয়েছে, এর দিকে আল্লাহ তাকায় না। ওয়ালা ইলা আমালিকুম, আমলের দিকেও আল্লাহ তাকায় না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, হ্যাঁ আল্লাহ তাকায় কিসের দিকে? মানুষের অন্তরের দিকে। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আমরা যখন ব্যথা পাই, কষ্ট পাই, তখন কেউ জানে না, জানে কে? আল্লাহ মানুষের কষ্ট দেখে, মানুষের কষ্ট বোঝে, অন্তরের খবরটা আল্লাহ বোঝে। মানুষ অন্তরের খবর জানে না, মানুষ অন্তর দেখে না, আল্লাহ অন্তর দেখে। এজন্য কোরআনকে যদি জড়িয়ে ধরেন, কোরআনকে যদি ভালোবাসেন, একটা চুমুও যদি খান, কোরআন হাসরের মাঠে বলবে, আল্লাহ এই বান্দা কোরআন পড়তে জানতো না ঠিক, আল্লাহ এই বান্দা কোরআন পড়তে জানতো না ঠিক, কিন্তু প্রতিদিন কোরআনকে চুমু দিত, প্রতিদিন কোরআনকে ভালোবাসতো, জড়িয়ে ধরত। মালিক গো, যতক্ষণ পর্যন্ত এই বান্দাকে জান্নাতে না দিবা, আমি কোরআন তোমার পিছু ছাড়বো না। পড়ি সুবহানাল্লাহ। এজন্য নবীজি বলে, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। নবীজি বলে, বেশি বেশি কোরআনকে মোহাব্বত করো, কোরআনকে ভালোবাসো, কোরআন অনুযায়ী জীবন যাপন করো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, কেননা কিয়ামতের মাঠে কোরআন মানুষের পক্ষে এবং বিপক্ষে সাক্ষী দিবে। পড়ি সুবহানাল্লাহ। কোরআন বলবে, আয় আল্লাহ, এই বান্দা কোরআন পড়তে জানতো না ঠিক, মালিক গো, এই বান্দা কোরআন পড়তে জানতো না ঠিক, কিন্তু প্রতিদিন কোরআনের সাথে মোহাব্বত ছিল, ভালোবাসা ছিল। আয় আল্লাহ, কোরআনকে জড়িয়ে ধরত, মালিক গো, কোরআন অনুযায়ী জীবন যাপন করত। আল্লাহ প্রতিদিন কোরআনের সাথে সম্পর্ক রেখেছে। আয় আল্লাহ, এই বান্দাকে যদি জান্নাতে না দাও, আমি কোরআন তোমার পিছু ছাড়বো না। পড়ি সুবহানাল্লাহ। এজন্য কোরআনকে যদি চুমুও দেন, প্রতিদিন জড়িয়েও ধরেন, আল্লাহর শপথ হয়তোবা এই উসিলায় আল্লাহ আপনাকে নাজাত দিয়ে দেবে। কারণ আল্লাহ তো ওসিলা খোঁজে, ওসিলা। তিনি তো খুব মেহেরবান, খুব মহান। আপনি কোরআন পড়তে জানেন, দিলের মধ্যে ব্যথা, ব্যথা নিয়ে কোরআনটা উল্টান। প্রতিদিন ওই যে কালো দাগগুলো দেখেন না, কোরআনের মধ্যে আছে না নাই? কালো দাগের মধ্যে হাত লাগান। কোরআন পড়তে জানেন না, হাত লাগান, হয়তো বা এই উসিলায় কিয়ামতের মাঠে আল্লাহ আপনাদেরকে হাফেজে কোরআনের সাথে উঠাবে। আল্লাহর একজন বান্দা ছিল, খুব দরিদ্র, কৃষক, অসহায়। ওই বান্দা খুব মুরব্বী মানুষ। যখন বৃদ্ধ হলো তখন ওই বান্দার দিলের মধ্যে চেতনা উঠল যে আমি কোরআন শিখব, আমার জীবনটা কোরআন ছাড়া আমি কি করে পার করে দিলাম, আমার কোরআন শিখতেই হবে। কিন্তু বেচারা কোরআন পড়তে জানে না। তৎকালীন যুগে এখনকার মতো মাদ্রাসা বেশি ছিল না কম ছিল? অনেক কম ছিল না, চাইলেও হতো না। তো আল্লাহর বান্দা মনের মধ্যে ব্যথা, কোরআন পড়তে জানে না। প্রতিদিন সকালবেলা ঘরের মধ্যে যে কোরআন রয়েছে সেটা আলমারি থেকে নামাতো, বালিশের উপর রেখে ওই যে কালো দাগগুলো রয়েছে কালো দাগে দাগের উপর হাত বুলাতো, আর চোখ দিয়ে পানি পড়তে পড়তে তার হৃদয়টা ভেসে যেত, চোখের অশ্রু দিয়ে বুক ভিজাতো, আর আল্লাহকে বলতো, মালিক কোরআন পড়তে জানি না ঠিক, আল্লাহ কোরআন মুখস্থ করি না ঠিক, কিন্তু দিলের মধ্যে আশা, দিলের মধ্যে তামান্না, মালিক গো কেউ দিল বোঝে না, বোঝে কে? তুমি তো দিল বোঝো, অন্তরের ব্যথা বোঝো। আল্লাহ তুমি এই উসিলায় হাফেজের সাথে সম্মান দিও। আল্লাহর বান্দা ইন্তেকাল করলেন। মালাকুল মাউত এসে দুনিয়ার জমিনের সাত নিঃশ্বাস শেষ করে দিলেন, দাফন কাফন শেষ। প্রায় তিন দিন চলে গেল। ওই এলাকার সবচেয়ে বড় বুজুর্গ যে মসজিদের ইমাম সাহেব ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, তার বাড়ির কাছে যেই কৃষক রয়েছে সে যখন ইন্তেকাল করলো, কবরে গেল, আল্লাহ তাকে হাফেজে কোরআনের মর্যাদা দিয়েছে। পড়ি সুবহানাল্লাহ।
মসজিদের ইমাম সাহেব স্বপ্নে দেখে একজন কৃষককে হাফেজ কোরআনের মর্যাদা দেওয়া হয়েছে। ইমাম সাহেব আল্লাহওয়ালা মানুষ, চোখের পানি ছেড়ে দিয়েছে। সকালবেলা ফজরের সালাত আদায়ের পর কৃষকের বাড়ির দিকে রওনা। কৃষকের বাড়ির দরজা নক করে বলে, ও কৃষকের স্ত্রী, দরজা খোলো। কৃষকের স্ত্রী বলল, ঘটনা কি, কে আপনি? ইমাম সাহেব বলে, আমি মসজিদের ইমাম সাহেব, আপনার স্বামীর ব্যাপারে কথা বলতে চাই। কৃষকের স্ত্রী বলে, আমার স্বামী তো ইন্তেকাল করেছে, সে তো দুনিয়ার জমিনে নাই, দুনিয়ার ছাদ, দুনিয়ার মোহাব্বত চিরবিদায় নিয়ে চলে গেল। ইমাম সাহেব বলে, বাহিরে থেকে বের হও, সামান্য একটু আপনার সঙ্গে কথা বলবো। কৃষকের স্ত্রী বলল, হুজুর খুলে বলুন আমার সাথে আপনার কি কথা? মসজিদের ইমাম সাহেব চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও কৃষকের স্ত্রী, তুমি কি জানো তোমার স্বামী সাধারণ মানুষ না? অন্তর থেকে সত্যি কথা বলো, তোমার স্বামী কি কোরআনের হাফেজ ছিল? তোমার স্বামীর কোরআনের সাথে সম্পর্ক কেমন ছিল? কৃষকের স্ত্রী বলে, হুজুর আমার স্বামীর কোরআনের সাথে তেমন কোনো সম্পর্ক ছিল না, আমার স্বামী কোরআনের হাফেজ ছিল না, কোরআন পড়তে জানতো না। হুজুর জানি না কোন উসিলায় আল্লাহ এত সম্মান দিয়েছে। হুজুর বলে, সত্যি করে বলো, তুমি কি জানো তোমার স্বামীকে আল্লাহ কবরের মধ্যে একজন হাফেজ কোরআনের সম্মান দিয়েছে? পড়ি সুবহানাল্লাহ। কৃষকের স্ত্রী বলে, হুজুর তেমন কোনো বড় নেক আমলের কথা জানা নাই আল্লাহ, কিন্তু একটা কথা জানি, প্রতিদিন ফজরের সালাত আদায়ের পর আমার স্বামী কোরআনটা খুলতো, কোরআনটা খুলে কোরআনের কালো দাগের উপর হাত বুলাতো আর চোখের পানি দিয়ে, চোখের অশ্রু দিয়ে বুক ভিজিয়ে বলতো, আল্লাহ আয় আল্লাহ, কোরআন পড়তে জানতাম না ঠিক, মালিক গো কোরআন পড়তে জানি না ঠিক, কোরআন মুখস্থ করিনি ঠিক, আল্লাহ হয়তো বা এই উসিলায় কোরআনের সাথে সম্পর্ক রেখেছি, আপনি এই উসিলায় হাফেজের মর্যাদা দেন। পড়ি সুবহানাল্লাহ। ইমাম সাহেব চোখের পানি ছেড়ে দিয়ে বলে, জানেন আপনার স্বামীর সামান্য একটু কোরআনের সাথে মোহাব্বতের কারণে, কোরআনের সাথে ভালোবাসার কারণে, কোরআনের সাথে মোহাব্বত বেশি থাকার কারণে আল্লাহ তার কবরের মধ্যে আল্লাহ তার সাথে একজন হাফেজে কোরআনের সম্মান দিয়েছে। পড়ি সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মায়েরা, বোনেরা, একটু ভাবুন, কোরআনের সাথে আপনার আমার সম্পর্ক কিরকম? বেশি সম্পর্ক নাই। আপনি কোরআন পড়তে জানেন না, কোরআন পড়তে পারেন না, অন্তত পক্ষে কোরআনটা নিয়ে একটু চুমু খান, জড়িয়ে ধরেন, হয়তো বা এই উসিলায় নাজাত দিবে কে? জোরে বলুন, নাজাত দিবে কে? আল্লাহ নাজাত দিয়ে দিবে। তাহলে আমরা কোরআনের সাথে সম্পর্ক রাখবো কয়ভাবে? জোরে বলুন কয়ভাবে? এক নাম্বার কি বললাম? নিজে কোরআন শিখবো এবং সন্তানকে শিখাবো। দুই নাম্বার কোরআনকে ভালোবাসবো, কোরআনকে কি করব? তিন নাম্বার কোরআন ওয়ালাকে ভালোবাসবো। কাকে? কোরআনওয়ালা বোঝেন তো, যে কোরআন শিখে, হাফেজে কোরআন, যে হাফেজে কোরআন সাহিবুল কোরআন। আল্লাহ কি বলেন জানেন? আল্লাহর তো কোনো পরিবার নাই। আল্লাহর পরিবার আছে, ছেলে আছে। কুল হুয়াল্লাহু আহাদ, তিনি এক ওয়াহিদ, তার সাথে কোনো শরিক নেই। লাইসা কামিসলিহি শাই, তার মতো কেউ নেই, তিনি তার মতো পড়ি। সুবহানাল্লাহ।